আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চলছে সাক্ষ্য গ্রহণ। ইতোমধ্যেই সাক্ষ্য দিয়েছেন পাঁচজন। এর আগে পলাতক sheikh hasina আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, পত্রিকায় বিজ্ঞাপন ও পরবর্তীতে তারা আদালতে না আসায় তাদের পক্ষে ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী নিয়োগ দিয়ে বিচার কাজ শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। তবে এতদিন পর মঙ্গলবার জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না শেখ হাসিনার আইনজীবী হতে চান বলে ট্রাইব্যুনালে আবেদন জানান। তার সেই আবেদন আদালতে তুলে ধরেন সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বোন ও আইনজীবী নাজনীন নাহার। এ সময় আদালত বলেন, সময় পেরিয়ে গেছে। ট্রাইব্যুনাল জানতে চান আইন জেনেও কেন এই মামলায় ইন্টারেস্ট দেখাচ্ছেন জেড আই খান পান্না।
একজন আইনজীবী অলরেডি নিয়োগ হয়ে গেছে, এখন আর এটা সম্ভব না। অন্য কোনো মামলায় যদি দরকার হয় উনি আসতে পারেন।
এদিন চাংখারপুলে ছয়জনকে হত্যার মামলায় ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষ্য দেন শহীদ জুনায়েদের বাবা শেখ জামাল হাসান সহ দুইজন।
কোমলমতি শিক্ষার্থী এবং ছাত্র আন্দোলনকারী যারা, তাদেরকে যারা হত্যা করেছে, হত্যার নির্দেশ দিয়েছে, তাদের উনি বিচার চান।
জুলাই আন্দোলনে সাভারে ইয়ামিন হত্যা ও দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে চালানো হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল মঙ্গলবার। তবে আবেদনের প্রেক্ষিতে ইয়ামিন হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য চোদ্দ সেপ্টেম্বর এবং শাপলা গণহত্যা মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য বারো নভেম্বর নতুন দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।